আসসালামু আলাইকুম। কম দামের খাটের ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসলাম। আসলে ভাই আপনারা কেন যে বোঝেন না, সব কিছু কমেন্টে আশা করেন কেন? আমি যে ভিডিওগুলো কষ্ট করে বানাই এগুলো কি ভূতের মা দেখবে? অবশ্যই আপনাদেরকে দেখতে হবে, আর না দেখলে তো ভাই কোনো কিছু জানতে পারবেন না। আমি ভিডিওর মাঝে সব কিছু বলে দেবো, সো কষ্ট করে ভিডিওটা দেখবেন, তাহলে সব জানতে পারবেন। আর আজকে ভিডিও দেখাবো একদম কম দামের। এখানে যেমন দেখতে পাচ্ছেন আমার পেছনে হিউজ খাট রয়েছে, এগুলো লম্বু কাঠের খাট, আবার পেছনে রয়েছে মেহগনি, এদিকে রয়েছে আকাশি। সবগুলোই দেখাবো, চলুন একে একে শুরু করি। এখন যে খাটটি দেখছেন এটি হচ্ছে আকাশি কাঠের তৈরি, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, মেশিনের নকশা, এগুলো দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা। দাম পড়বে মাত্র আট হাজার টাকা। অনেকেই বলে আট হাজার টাকার খাট সার হবে কিনা। আপনাদের কি মাথায় জ্ঞান নাই, বুদ্ধি নাই যে আট হাজার টাকার খাট কীভাবে সার সম্ভব? একটা খাট বানাইতে যান, দেখেন কত টাকা পড়ে, তাহলে বুঝতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটার দাম পড়বে আট হাজার টাকা, আকাশি কাঠের দেড় ইঞ্চি থিকনেস। পেছনেরটা এটার দামও আট হাজার টাকা। এখানে যে কয়টি খাট রয়েছে সবগুলি আট হাজার টাকার মধ্যে কিনতে পারবেন। আর এগুলো হচ্ছে বেলজিয়াম আকাশি, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, মেশিনের নকশা। আর এখানে যে খাটগুলো দেখছেন এগুলো হচ্ছে লম্বু, অর্থাৎ ক্রস মেহগনি বলা চলে। এগুলো দেড় ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এগুলোর দাম পড়বে আট হাজার টাকা। পেছনে যেটা দেখছেন এটাও লম্বু, তো ক্রস মেহগনি, এগুলো আট হাজার টাকা, এটাও আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকায় এই খাটগুলি নিতে পারবেন। খুবই চমৎকার ডিজাইন। পেছনে এটা দেখছেন এটা হচ্ছে সম্পূর্ণ মেহগনি, সিএমসি মেশিনের নকশা, এটার দামও পড়বে আট হাজার টাকা। এবং লাস্টে যেটা দেখছেন এটাও মেহগনি। পেছনের দুইটা হচ্ছে অরিজিনাল মেহগনি, এগুলোর দাম পড়বে আট হাজার। আর সামনে যেগুলো এগুলো হচ্ছে ক্রস মেহগনি, এগুলোরও দাম পড়বে আট হাজার। আপনার যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। এছাড়া রয়েছে এই যে এটাও হচ্ছে আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এগুলো বার্নিশ করা হচ্ছে, এগুলোর দাম পড়বে আট হাজার টাকা। পাশে যেটা দেখছেন এটিও মেহগনি আকাশি কাঠের দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, এটারও দাম পড়বে আট হাজার টাকা। এখন যেটা দেখছেন এটিও আকাশি কাঠের চমৎকার ডিজাইন, সিএমসি মেশিনের নকশা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, এটারও দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এটিও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, বার্নিশ করা হচ্ছে, দাম পড়বে আট হাজার টাকা। অনলি আট হাজার টাকায় খাট কিনতে হলে অবশ্যই আপনাদেরকে বগুড়া সদরের হেরুলিয়া ইউনিয়নের বানদিঘি হাটে আসতে হবে। এখানে সকল ধরনের Furniture আপনারা পাইকারি দামে কিনতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটাও কিন্তু চমৎকার ডিজাইন, দেড় ইঞ্চি থিকনেসের উপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সারবার মিক্স হবে, দাম পড়বে মাত্র আট হাজার, অনলি আট হাজার টাকা। এই যে এখানে দেখছেন এগুলো কিন্তু বেলজিয়াম আকাশি, হান্ড্রেড পারসেন্ট আকাশি হবে না, এগুলো ক্রস।
ক্রস আকাশি, এটার দাম পড়বে মাত্র আট হাজার টাকা পিস। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অনেক ভালো কাঠ, অনেকে মনে করে টিকবে না, আপনি হয়তো অতদিন বাঁচবেন না, এটা যতদিন টিকবে। তো এগুলো হচ্ছে ক্রস বেলজিয়াম, মানে ক্রস আকাশি, এগুলোর দাম পড়বে আট হাজার টাকা পিস, ছয় ফিট সাত ফিট ফুল বক্স কাঠ। এই যে এগুলোও ক্রস, দাম পড়বে আট হাজার টাকা পিস। পেছনে যেগুলো দেখছেন যেটাই নেন এইখান থেকে আট হাজার টাকা। চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে, মাত্র আট হাজার টাকায় এগুলো নিতে পারবেন। আবার এই সাইডে রয়েছে দুই ইঞ্চি থিকনেস, এগুলো পড়বে চোদ্দো হাজার টাকা। এগুলোর আবার সামনে পেছনে সেম ডিজাইন হয়। এই যে পেছন পার্ট চোদ্দো হাজার, আর এগুলো আবার আট হাজার। অনলি আট হাজার টাকায় এই ক্রস আকাশের খাটগুলি নিতে পারবেন। খুবই ভালো হবে, ডিজাইন দেখতেই পাচ্ছেন অসাধারণ, মাত্র আট হাজার। আর Furniture কেনার জন্য আপনারা যে যোগাযোগ করবেন সেই নাম্বারটা আসলে খুঁজেই পাচ্ছি না, আচ্ছা দিয়ে দিলাম। এই যে এই নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। যে কোনো ধরনের Furniture বিষয়ে জানতে বা বুঝতে এই নাম্বারে কল করবেন। আর এটা হচ্ছে বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বাম দিকে হাটে আসলে হবে।